আমার সংসারটা কেন ভাঙছে আর আমার সংসার ভাঙার পাশাপাশি আমার সন্তানটা আজকে কেন ইতিম হয়েছে আমার ছেলেটা একমাত্র ছেলে ও আজকে কেন ইতিম হয়েছে কার কারণে ইতিম হয়েছে এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে বিস্তারিতভাবে বুঝতে পারবেন আমি আমার সন্তানের সাথে দেখা করতে যাওয়ার কারণে আজকে কি পরিমাণ সিনক্রেট হয়েছে সেটা এই ভিডিওতে বিস্তারিত আপনারা দেখতে পারবেন কথা

আমরা কথা বলতে ভালো বলবেন না ঝামেলা করবেন আমি কি কথা ঝামেলা কি ঝামেলা করতে আসছো আমি কথা বলতে আসছি ঝামেলা আপনি শুরু করছেন মুখের উপরে দরজা লাগাই দিয়া

মানুষই তো সমাধান করে থানা পুলিশ ক্রেস কেন সমাধান সমাধান করতে পারে ভালো না ভিডিওটা এই পর্যন্তই ছিল এর পরবর্তীতে সামরিজন ভিডিওটা কেটে যায় আমরা জানি না আর মেইনলি যে ব্যাপারটা হয়েছে আমি গেছিলাম আয়সের সাথে দেখা করার জন্য তোমরা ভিডিওটা খেয়াল করে দেখবে আমরা যখন হচ্ছে উপরে গেছি তখন কিন্তু আলিশা আমাদের সাথে ছিল কারণ আখি নিজেই আলিশাকে নিয়ে যাইতে বসে আজকে সো এইখানে এমন কোনো সিচুয়েশনের জন্য আমরা ঝগড়াঝাটি বা কোনো কিছু করার জন্য উদ্দেশ্যমূলকভাবে ভাবে কিন্তু যাইনি গেলে কিন্তু অবশ্যই মানে আলিশাকে কিন্তু সাথে করে নিয়ে যাইতাম না এখানে যা হয়েছে এই ভিডিওটা পরবর্তীতে যে ব্যাপারটা হয় যে ওইখানে কিছু কথা কাটাকাটি হয় কথা কাটাকাটি পরবর্তীতে আমি রাগের মাথায় নিচে নিচে চলে চলে আসি আসার পরবর্তীতে মানে একটা পর্যায়ে দেখা যায় যে হচ্ছে আমি আসলে জিদের মাথায় করছি কাজটা আমার ইচ্ছা ছিল যে আমি আজকে নিয়েই আসবো এত পরিমাণ রাগ ঘুষে কিন্তু পরে যখন নিচে আসি নিচে আসার পরবর্তীতে তোমাদের তিসা আপু হচ্ছে গিয়ে আমাকে বোঝায় বোঝায় না ঠান্ডা করে ঠান্ডা করার পরবর্তীতে বলে যে এগুলো কোনো সমাধান না এগুলো রাগার আগের কারণ নাই তিসার করলে আমি আয়াসকে দিয়েছিলাম আয়াসকে আবার হচ্ছে গিয়ে তিশা নিজেই হচ্ছে নানির কাছে হস্তান্তর করে তারপর আমরা চলে আসি মেনলি ঘটনাটা ঘটছে এইটা তো মানে একটা জিনিস হচ্ছে কি মানে আমরা ছেলে মানুষ অতিরিক্ত কথা বা দেখা যায় যে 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 জিনিসগুলা মানে ঘটে নাই বা ঘটছে এরকম অনেক কিছু সিচুয়েশন মাথা ঠিক থাকে না তো এই কারণে আমি রাগের মাথা জিনিসটা করছি মেনলি আমার রাগ ছাড়া আর কিছুই না আজকে ঘটনাটা তো আশা করি তোমরা বুঝতে পারছো ব্যাপারটা